ইরানুস, কেমন আছো ইরানুস? তুমি চলে এলাম তোমাদের দেখতে।
খোদাবান্দের দরুদ তোমার উপরে করছো?
হ্যাঁ, আজাদ হয়েছি।
আমরা আজাদ ইউজারশিপ কোথায়? ইউজারশিপ?
তার খবর আমি জানি এবং এটাও জানি সেই তোমাদের আজাদ করেছে। তোমরা কি তার সাথে মোলাকাত করতে চাচ্ছ?
হ্যাঁ
ঠিক আছে, তোমরা চিন্তা করো না, যতক্ষণ পর্যন্ত না আমি এখানে ফিরে আসব তোমরা এখানেই থাকবে, ঠিক আছে? তুমি কোথায় ছিলে? জনাব ইউজারশিপ তোমার সন্ধানে আছেন।
আমার সন্ধানে?
হ্যাঁ, তুমি মালিক নও?
কেন নয়, কেন নয়, আমি তো মালিক ইবনে জার।
আচ্ছা ঠিক আছে, তুমি আপাতত এদের কিনারায় থাকো, আমি ইউজারশিপকে খবর দিচ্ছি। আলী জনাব, অনুমতি চাইছি।
কি হয়েছে ইরানুস, বলো?
জাভিরা কারাগারের হাজতিগণ মোলাকাতের অনুমতি চাইছে। আলী জনাব কি অনুমতি দেবেন?
হ্যাঁ, অবশেষে তারা এসেছে। অবশ্যই অনুমতি দেব। যাও, তাদেরকে এখানে নিয়ে এসো।
আরেকটি সংবাদ আছে, এছাড়াও মালিক ইবনেজারকে খুঁজে পেয়েছি।
সে এখন কোথায়?
তাকেও সেইখানেই রেখে এসেছে আলী জনাব।
আমি নিজেই তাদের দিদার যাব। তোমরা এসেছো, আমি তো তোমাদের অপেক্ষায় ছিলাম।
দরুদ, দরুদ খোদার পয়গম্বর, তোমার জন্য আমরা মুক্ত বাতাসের স্বাদ পাচ্ছি।
অনেক অনেক খুশি হয়েছে আমি তোমাদের দেখে।
দরুদ তোমার উপর।
শুকরিয়া ইউজারশিপ, আমাদেরকে আজাদ করার জন্য।
দুরুদ খোদা নবী, দুরুদ।
আপনি এখানে কি করছেন? আর আপনার এ কি হাল হয়েছে?
হে আমার খোদার নবী, আমি অনুতপ্ত, অনুশোচনাগ্রস্ত মালিক, যে আপনাকে বন্দি দশায় নিক্ষেপ করেছিলাম।
কি বলছেন এসব? আমাকে দেখে কি আপনার বন্দী বলে মনে হচ্ছে?
খোদা বন্দেগার দয়ায় তুমি মহান ও স্বাধীন হয়েছ। আর দেখো আমি কেমন ভবঘুরে। তোমাকে বিক্রি করার প্রায় 20 বছর হলো, আমি এখনো তেবস ত্যাগ করিনি। চেষ্টা করেছি দিলকে তোমার থেকে বিচ্ছেদ ঘটাতে পারিনি।
আপনি এ কি করেছেন? আমি তো ভেবেছি আপনি ব্যবসার কাজে মিশরে এসেছেন। খোদাবন্দ আমাকে ক্ষমা করুক, আপনাকে এই ভবঘুরে অবস্থায় পতিত করেছি।
নিজেকে আমি এখনো গুনাহগার ভাবছি, কেননা খোদার পয়গম্বরকে আমি বিক্রি করেছিলাম।
কিন্তু এই বেচা কেনায় খারাপ কিছু ছিল না। ইউসুফকে বিক্রি করলেন আর ইউসুফের বন্ধুত্ব পেলেন, আর আমি বন্দী হলাম এবং মন্ত্রীর পদমর্যাদায় ভূষিত হলাম।
আমি এখানে অবস্থান করছি অতীতের ভুলের প্রায়শ্চিত্ত করার জন্যে। আমি তো তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারবো না।
অনুশোচনায় আমার সঙ্গে কাজ করবে এটার কোনো দরকার নেই। তবে আপনি আমার উপর খোদাবন্দ কর্তৃক অর্পিত দায়িত্বে সাহায্য সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ,
শোনো, আমি তোমাদের সকলেরই সহযোগিতা চাই।
আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে আপনাকে সহযোগিতা করব।
জনাব ইউজারসিফ, যদি অনুমতি দান করেন আমরা সব সময় আপনার পাশে থাকতে চাই।
যদিও জানি গুরুত্বপূর্ণ কোনো কাজই আমাদের দ্বারা হবে না, কিন্তু যতটুকু পারি ততটুকুই আমরা আঞ্জাম দেব।
জনাব ইউজারসিফ, আমাদের শুধু ফরমান দিবেন। ফরমান দিতে দেরি হবে, কিন্তু জান দিতে দেরি হবে না।
ঘটনাক্রমে অন্যান্য সময়ের চাইতেও এখন আমার তোমাদের সবচাইতে বেশি প্রয়োজন। বছরের পর বছর আমি তোমাদের সঙ্গে কারাগারে কাটিয়েছি, কিন্তু এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম আমি। তোমাদের কাজ হবে মিশরের অর্থ মন্ত্রণালয় পরিচালনায় আমাকে সাহায্য করা। তোমরা আমার সঙ্গে এসো।
এই এলোমেলো জরাজীর্ণ অবস্থায়
তোমাদের অন্তরকে তো আয়নার মতো স্বচ্ছ ও পরিষ্কার দেখতে পাচ্ছি আমি। বাহ্যিক পোশাকের কি গুরুত্ব রয়েছে? আরে এসো আমার সঙ্গে, এসো।
আমেনহোতেপের রাজমহলে কাদের জায়গা হচ্ছে?
দরুদ সেনাপতি হরেন হোপ।
কি হয়েছে বলো?
জনাব আজ্ঞামোহর বলেছেন যদি ফুরসাত হয় তবে ইবাদতখানায় তার সঙ্গে মুলাকাতের জন্য।
কি কাজে ডেকেছে?
আমি অবগত নই, শুধুমাত্র বলেছে আপনার সঙ্গে মুলাকাতে ইচ্ছুক।
আচ্ছা ঠিক আছে, আমি মোলাকাতে আসব।
খোদা তোমার সহায় হোক, তুমি আমাদেরকে নাজাত দিয়েছ।
তোমাদের সবাইকে আজাদ দেখে আমার যে কি আনন্দ হচ্ছে।
আমরাও খুব আনন্দিত।
জনাব ইউজারসিফ, মেনিসাবু আপনার সাথে দেখা করতে চান।
হ্যাঁ, ওকে পাঠিয়ে দাও।
বানু জুলেখা, বানু জুলেখা আমাকে আজাদ করে দিয়েছে।
কি হয়েছে?
বানু জুলেখা আমাকে আজাদ করে দিয়েছে।
তার মানে বানু জুলেখা আজাদ করতেও জানে। তাহলে তার কাজ শুধু শেকল পরানোই নয়।
খোদাবন্দ তাকে নিজের কারাগার থেকে নাজাত করুক। সে তার কামনা বাসনাকে চরিতার্থ করতে গিয়ে নিজের মান সম্মান সব বরবাদ করেছে এবং নিজেকে অনেক কষ্টের মধ্যে ফেলে দিয়েছে।
বেচারা বেচারা যেন পুতিফার অনেক কষ্ট করেছে। সে সত্যি অনেক কষ্ট করেছে।
জনাব ইউজারসিফ, পুতিফার ও বানু জুলেখাকে আপনি শাস্তি দিতে চান না?
তাদের উপর প্রতিশোধ নেওয়া উচিত।
তাদের অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
আমি তাদের মাফ করে দিয়েছি, খোদাবন্দ তাদেরকে মাফ করে দেবেন। আমি চাই না তারা আমাকে দেখুক, তার মানে আমি চাই না তারা আমাকে দেখে লজ্জা পাক। ইরানুস।
জি আলী জনাব।
আমার বন্ধুদের সুসজ্জিত করে আমার নিকট নিয়ে এসো।
জি জনাব।
ইরানুসের সঙ্গে তোমরা যাও, আমি তোমাদের অপেক্ষায় আছি।
আমার সঙ্গে আসুন।
শুকরিয়া জ্ঞাপন করছি।
শুকরিয়া ইউজারসিফ।
শুকরিয়া।